শান্তির মাইনি বিদায় আমরার শান্তি ওইল না শান্তির মাইনি বিদায় আমরার শান্তি ওইল না গুতা গুতি ঠেলা ঠেলি হাসলো তাম্রার গেল না হই গুতা গুতি ঠেলা ঠেলি হাসলো তামরার গেল না কাদের কাকু কাকা কইরা ষোলো বছর জ্বালাইছে দেশে থেকে পলাই গিয়া কল রে কোডে কাদের কাকু কাকা কইরা বছর জালাইছে দেশে থেকে পলাই গিয়া কল রে এসব বলতে গেলেই বলে মানুষ তোমরা ভালো না শান্তির মাইনি সে বিদায় আমরার শান্তি ওইল না হই শান্তির মাইনি সে বিদায় আমরার শান্তি ওইল না নতুন কাদের জন্ম নিয়া খा, খा, কা শুরু করিছে মোল্লা মুন্সি মাম কাউকে নাহি ছাড়িছে নতুন কাদের জন্ম নিয়া কা শুরু করিছে মোল্লা মুন্সি মাম কাউকে নাহি ছাড়িছে এখন তারে আঙ্গুল দিলে মান সম্মানর থাকে না শান্তির মাই নিচে বিদায় আমরার শান্তি হইলো না হই শান্তির মাই নিচে বিদায় আমরার শান্তি হইলো না মানুষের কি আর কমু যা বলিতা কমি হয় যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময় দেশের কি আর কমু যা বলিতা কমি হয় যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময় আমজনতা মাইকার চিপায় দুর্গতি আর গেল না শান্তির মাইনি শান্তির মাইনি আমরার শান্তি ওইল না কারো আবার নির্বাচনে তাগা দাতে খুব আরাম সকাল দুপুর বিকাল রাতে হোর ঘুম হারাম কারো আবার নির্বাচনের তাগা দাতে খুব আরাম সকালে দুপুর বিকাল রাতে হর হামেশা এমন হালত নিয়েই চলি আম জনতা বাসলো না শান্তির মাইন সে বিদায় আমরার শান্তি ওইল না হই শান্তির মাইনি সে বিদায় আমরার শান্তি ওইল না আম জনতার গাহু মারা আগের মথই চলতেছে মানুষগুলো বদল হইছে চলতেছে। মানুষগুলো বদল হইছে বাকি সবই ঠিক আছে এসব নিয়া কথা কইলে বলবা মারুহ না। শান্তির মাইনি বিদায় আমরার শান্তি হইল না শান্তির মাই বিদায় আমরা শান্তি ওইল না শান্তির মাই বিদায় আমরার শান্তি ওইল না শান্তির মাই বিদায় আমরার শান্তি ওইল না গুতাগুতি ঠেলা ঠেলি হাসলো তামলার গেল না হই গুতাগুতি ঠেলা ঠেলি হাসলো তামলার গেল না গুতাগুতি ঠেলা ঠেলি হাসলো তামলার গেল না